আজকে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল ছোলা ভুনা। স্বাদে গন্ধে অতুলনীয় একটা রেসিপি। তৈরি করে খেলেই স্বাদের পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন। তো ছোলা ভুনা তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে ছোলা। আমি এখানে আড়াইশো গ্রাম ছোলা নিয়েছি। এবার পানি দিয়ে ভিজিয়ে সারা রাতের জন্য রেখে দিব। উপরের দিকে যে ছোলাগুলো ভেসে আছে সেগুলোকে একবারে নেড়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো ভেজে যাবে। তো সারা রাত ভিজিয়ে রাখার ফলে ছোলাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। সাথে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা, দিচ্ছি একটা দারুচিনি, চার পাঁচটার মতো এলাচ, আর সেই সাথে আমি একবারে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। পানিটা আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পর্যন্ত ছোলাগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে সেদ্ধ করে নিব। এবার দেখে নিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তো ছোলা খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে তুলে নিব। তো একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিচ্ছি পাঁচটা, কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়নটা দিয়ে সামান্য ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ, দিচ্ছি হাফ চা চামচ মরিচ, ধনিয়া দিচ্ছি হাফ চা চামচ, দিচ্ছি জিরা হাফ চা চামচ। কেউ চাইলে এখানে কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। আমি ঝাল কম খাই, তাই আমি এখানে কাঁচামরিচটা দিইনি। সেই সাথে পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে টমেটো। মাংসের মশলা দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচ দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এবার সেদ্ধ করে রাখা ছোলাগুলা দিয়ে দিচ্ছি। ছোলাগুলা দিয়ে এবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার আলুগুলো আমি হাত দিয়ে চটকে দিচ্ছি। কেউ চাইলে আলুগুলো আলাদা করে কেটেও দিতে পারেন। আমার কাছে ভালো লাগে যদি এভাবে দেয়া হয়। আর কিছুটা আমি স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি। এই ছোলা ভুনাটা আমার মা বাসায় এভাবেই তৈরি করে, তাই আমি আমার মায়ের সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করছি। আলু দিয়ে দেওয়ার পর যখন একটা মাখো মাখো অবস্থায় আসে তখন আমার মা পাঁচফোড়নের গুঁড়াটা দেয়। আমি পাঁচফোড়নের গুঁড়াটা খুঁজে পাইনি, তাই আস্ত পাঁচফোড়ন দিয়ে ভেজে নিতে হয়েছে। আপনারা একবার এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো এবার দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য, সেই সাথে কিছু ধনিয়া পাতা আমি এখানে দিয়ে নিলাম। ছোলা সিদ্ধ করার সময় কখনোই আগে হলুদ দিবেন না, তাহলে এই ছোলাগুলো কালো হয়ে যায়।
মশলার সাথে পরবর্তীতে দিবেন, তাহলে সুন্দর থাকবে। আমি এখানে আমার টেস্ট অনুযায়ী মাখো মাখো রেখে তুলে নিব। আপনারা যদি আরও ড্রাই খেতে চান তাহলে আরও ড্রাই করতে পারেন। এবার খেয়ে দেখার পালা, তো আমি সার্ভ করছি। এবার কিছু ধনিয়া পাতা, শসা কুচি আর লেবু দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই ছোলা ভুনাটা যখনই আমাদের বাসায় রমজান মাসে তৈরি করা হয়েছে সবাই অনেক পছন্দ করেছে, সে সাথে অনেক প্রশংসা করেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আসছে রমজান মাস, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।